লাওস দক্ষিণ পূর্ব এশিয়ার একটি স্বাধীন রাষ্ট্র। এর সরকারি নাম গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী লাওস। খনিজ সম্পদে সমৃদ্ধ এবং জাতিগতভাবে বিচিত্র একটি দেশ। সংক্ষিপ্ত তথ্য। ছবির মতো সুন্দর এই দেশটি পূর্বে ইন্দোচীন ইউনিয়ন তথা ফরাসি ইন্দোচীনের অংশ ছিল। উনিশশো তেপ্পান্ন সালে দেশটি স্বাধীনতা লাভ করে। দেশটি উনিশশো ষাটের দশকে ভিয়েতনাম যুদ্ধে জড়িয়ে পড়ে। উনিশশো পঁচাত্তর সালে একটি সাম্যবাদী বিপ্লব দেশটির ছয় শতাব্দীর প্রাচীন রাজতন্ত্রের পতন ঘটায় এবং একটি গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্র হিসেবে দেশটি পুনঃপ্রতিষ্ঠিত হয়। ভৌগোলিক অবস্থান। লাওস একটি পর্বতময় স্থলবেষ্টিত দেশ। এর উত্তরে চীন, পূর্বে ভিয়েতনাম, দক্ষিণে কম্বোডিয়া এবং পশ্চিম ও উত্তর পশ্চিমে থাইল্যান্ড ও মিয়ানমার অবস্থিত। ভাষা। লাও ভাষা এখানকার সরকারি ভাষা। রাজধানী ভিয়েনতিয়েন বা ভিয়াং চান দেশের বৃহত্তম শহর ও রাজধানী। সরকার কমিউনিস্ট রাজধানী। দেশটি কমিউনিস্ট দ্বারা পরিচালিত হয়। জনসংখ্যা। এদেশের জনসংখ্যা প্রায় চৌষট্টি লাখ। আয়তন একানব্বই হাজার চারশো বর্গ মাইল। প্রধান ভাষা লাও ও ফ্রেঞ্চ। প্রধান ধর্ম বৌদ্ধ। এছাড়াও বেশিরভাগ জাতিগত গোষ্ঠী লাউটিয়ার লোকধর্মের অনুসারী। গড় আয়ু তেপ্পান্ন বছর পুরুষ, ছাপ্পান্ন বছর মহিলা।
দেশটিতে মাথাপিছু আয় হচ্ছে চারশো চল্লিশ ডলার। দেশটিতে মোট জনসংখ্যার আশি শতাংশই কৃষিকাজে নিয়োজিত। জিডিপি। দেশটির মোট জিডিপির পরিমাণ চৌচল্লিশ দশমিক ছয় তিন নয় বিলিয়ন, যেখানে মাথাপিছু আয় ছয় দশমিক একশো পনেরো ডলার।
মুদ্রা লোয়াতিয়ান কিপ। এক লোয়াতিয়ান কিপ সমান বাংলাদেশি দশমিক শূন্য শূন্য নয় এক টাকা, অর্থাৎ বাংলাদেশি এক টাকা সমান একশো নয় দশমিক সাতান্ন লোয়াতিয়ান কিপ। কলিং কোড। দেশটিতে কল করতে হলে নাম্বারের পূর্বে আপনাকে ডায়াল করতে হবে প্লাস এইট ফাইভ সিক্স।